দেখেন, যদি এভাবে চলতে থাকে তাহলে হয়তো 2-4-5 বছর পরে বাংলাদেশে আরও একটা গণবিক্ষোভ হবে, আর সেই বিক্ষোভটাতে অংশগ্রহণ করবে আওয়ামী লীগের যত নেতাকর্মী আছেন, জীবনের তাগিদে বা পেটের দায়ে তাদেরকে এই কাজটা করতে হবে। এখন কেন এই প্রশ্নটা আসলো? আমরা দেখছি যে গেল কয়েকদিন যাবৎ, মানে এই গত 4 মাসের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কিছু জিনিস ঘটেছে, যেগুলো নিয়ে হয়তো অনেকে কথা বলছেন, আবার অনেকে বলছেন না। বাংলাদেশ পুলিশের বিভিন্ন অপকর্ম নিয়ে আমরা যেমন সমালোচনা করি, আবার পুলিশের সাথেও যখন অন্যায় কোনো কিছু ঘটে সেটা নিয়েও কথা বলা কিন্তু আমাদেরই দায়িত্ব। কিছু মেসেজ আছে, কিছু প্রশ্ন আছে যে ভাই এই বিষয়গুলো নিয়ে আপনারা কেন কথা বলেন না, আমাদের দোষটা তো দেখেন। তো এই ক্ষেত্রে আমাদের দোষটা কি? কথা বলছি একজন সমন্বয়কের একটা ফেসবুক পোস্টের জের ধরে 66 জন এসপি পদপ্রার্থী যারা বিসিএস দিয়ে অলরেডি পোস্টিং করার পথে ছিলেন, সেই মুহূর্তে তাদের অনেকের কপালেই ঘটেছে নানান ধরনের দুর্ঘটনা। শোকজ করা হয়েছে 25 জনকে, বাকিদেরও গন্তব্য কোথায় তা কিন্তু এখনও অজানা। আর এই সকল কিছুর পেছনে একটা মূল ফেসবুক স্ট্যাটাস একজন সমন্বয়কের। সমন্বয়করা কি এই মুহূর্তে দেশের ঈশ্বর অথবা প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি? একজন প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির হাতেও এই ক্ষমতা নাই বা এটা জনগণ মেনে নেবে না যে তিনি তার একক ইচ্ছায় বা স্বেচ্ছাচারিতার মাধ্যমে একটা কমিউনিটিকে প্রশ্নবিদ্ধ করতে পারেন। কেন এতগুলো কথা? 40তম বিসিএস, 66 জন আপনার এএসপি, তারা সম্ভবত গেল অক্টোবর মাসে সারদা পুলিশ একাডেমিতে দীর্ঘ 1 বছরের ট্রেনিং শেষে তারা জয়েন করার কথা ছিল। তো সেখানে এই ট্রেনিংয়ের একটা সিস্টেম আছে কি, 1 বছর যখন কমপ্লিট হয় তো সেখানে একটা প্রোগ্রাম হয়। সেই প্রোগ্রামের পরে যিনি স্বরাষ্ট্রমন্ত্রী থাকেন তিনি তাদেরকে একটা বিদায় অনুষ্ঠানের মাধ্যমে তাদের পোস্টিংয়ে যাওয়ার জন্য সর্বশেষ যেই অফিসিয়াল কার্যকলাপ সেটা আপনার সংগঠিত হয়। সব কিছু ঠিকঠাক ছিল। হঠাৎ করেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন সমন্বয়ক তিনিও সেখানে দাওয়াতপ্রাপ্ত হয়েছিলেন। তিনি কেন পাইছিলেন সেটাও জানি না। অনেক জায়গায় আছে আপনি দেখেন যে মানে অতিরিক্ত, আমার কাছে এগুলো মনে হয় আর কি। যাই হোক, তিনি দাওয়াত পাইছেন। তো দাওয়াত পাওয়ার পরে এখানে এই 66 জনের মধ্যে 62 জন নাকি 64 জন ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত ছিল। এই কারণে তিনি সেই প্রোগ্রামে যাবেন না, দাওয়াত প্রত্যাখ্যান করেছেন এবং ফেসবুকে একটা পোস্টের মাধ্যমে তিনি বিষয়টা ক্লিয়ার করেছেন। এর পরপরই দেখলাম আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তিনিও সেই প্রোগ্রামে যাননি। অ্যাজ এ রেজাল্ট কি হয়ে গেল, গত 53 বছরের সারদা পুলিশ একাডেমির যে রেকর্ড আছে সেখানে নতুন আর একটা রেকর্ড চলে আসলো কি, এই প্রোগ্রামটা হলো না।
এরপরে এর মাঝখান থেকে 25 জন এএসপি যারা পদপ্রার্থী আছেন, মানে জয়নিংয়ের পদে আছেন, একদম দ্বারপ্রান্তে আছেন, তাদেরকে শোকজ করা হলো কি যে কোনো একটা প্রোগ্রামে বা ট্রেনিংয়ের দিন তারা 25 জন কমান্ড অনুসরণ করেন নাই, দৌড়ানোর কথা থাকলেও তারা দৌড়ান নাই, এলোমেলো হেঁটেছেন, এই কারণে তাদেরকে শোকজ করা হয়েছে। বেসিক্যালি এখানে মূল বিষয়টা আমরা যতটুকু বুঝতে পারছি যে সরকারকে সমন্বয়কদের এই পোস্ট অথবা তাদের বিভিন্ন বক্তব্য প্রভাবিত করে। যেমনটা আমরা দেখছিলাম জুলাই আগস্ট যেই শহীদ স্মৃতি ফাউন্ডেশন বা যে সকল ছাত্ররা আহত হয়েছে তাদের নিয়েও তাদের চিকিৎসা অনেকটা অব্যবস্থাপনা চলছে। তো এগুলা নিয়েও কিন্তু বিভিন্ন সময় গতকালকে আমাদের সার্জিস সে বলছিল যে যদি এগুলা কনফার্ম করা না হয় তাহলে উপদেষ্টাদের অফিস মানে বন্ধ হয়ে যাবে, তারা এগুলাকে ঘেরাও করবে, বন্ধ করে দিবে। এখন এই ধরনের যখন আলটিমেটাম কি বলা হয় যে একটা বক্তব্য থাকে, স্বাভাবিকভাবে আমাদের যারা চাকরিজীবীরা আছেন সরকারি, তারা তো ভাই আসলে তা আছেন নিজেদের চিন্তা ভাবনার মধ্যে ভয় পেয়ে যান, আবার উপদেষ্টারাও তারাও ভয় পেয়ে যান। কোথাও না কোথাও একটা ইফেক্ট গিয়া পড়ে সেই সেক্টরগুলোর সাথে কানেক্টেড ব্যক্তিদের। এখন যেই এএসপি পদপ্রার্থী যারা আছেন, মানে জয়নিং পয়েন্টে আছেন, তারা ছাত্রলীগ করত। এখন ছাত্রলীগ করত সেই কারণেই কি তারা আসলে এই চাকরিগুলো থেকে এখন পিছিয়ে যাচ্ছে? যদি এমনটাই হয়, তারা যদি ছাত্রলীগ করেই থাকে, তো ছাত্রলীগ করা কি ঠিক এই নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত এদেশে অন্যায় ছিল? অন্যায় তো ছিল না। ছাত্রলীগ করত যদি কোনো অপরাধী হয়, তিনি শাস্তির আওতায় আসতে পারবেন, তাকে শাস্তি দিতে হবে, এটাই বাস্তব, যে যে দলই করুক, ঠিক আছে। নিষিদ্ধ সংগঠন তো হইল মাত্র জুম্মায় জুম্মায় আজকে মাসখানেক ধরে বা গেল গত মাসেই সম্ভবত এই বা 2 মাস আগে এই সিদ্ধান্তটা আসলো। এছাড়া ছাত্রলীগের করার কারণে তারা কি বিসিএসে কোনো অনৈতিক সুবিধা পেয়েছেন বা কোটা ভিত্তিক কোনো সুবিধা পাইয়া তারা এই 40তম বিসিএস পোস্টে ঢুকছিলেন? বিষয়টা তো নিশ্চয়ই এরকম না। আমরা যতদূর জানি ওই পরীক্ষাটা ছিল সকল ধরনের কোটামুক্ত, যারা 40তম বিসিএস এর মাধ্যমে জয়েনিং করার জন্য অপেক্ষমান আছেন এই মুহূর্তে। তো যদি এমন হইতো যে হ্যাঁ, এই 62 জন ছাত্রলীগ করার কারণে বিসিএসে ভাইবা অথবা লিখিত পরীক্ষায় কোনো অনৈতিক সুবিধা নিয়ে তারা এখানে চলে আসছেন, মেধাবীরা তারা জায়গা পায়নি, অবশ্যই আমি ওইটার পক্ষে যে বাদ দিতে হবে। কিন্তু এটা কি প্রমাণিত হয়েছে? তাদেরকে যারা নিয়োগ দিয়েছেন তারা কি এই ধরনের কোনো রিপোর্ট ফাইল করেছেন যে হ্যাঁ, এরা এরকম অনৈতিক সুবিধার মাধ্যমে উমুক কর্মকর্তা বা তমুক সচিবের বা তমুক এমপি মন্ত্রীর রেফারেন্সে তারা এই জায়গাটাতে চলে আসছেন যেখানে মেধাবীরা বঞ্চিত হয়েছে? যদি তাই না হয় তাহলে একজন সমন্বয়কের একটা ফেসবুক পোস্টে, এখন যে সমন্বয়ককে ফেসবুক পোস্ট দিয়েছেন তিনি আসলে কিভাবে বা কোন বেসিসের উপরে, কোন ডাটার উপরে তিনি বা পোস্টটা দিলেন? হতে পারে এখান থেকে অনেকে ছাত্রলীগ করত, কিন্তু ছাত্রলীগ করা তো নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপরাধ ছিল না। আর ছাত্রলীগ যারা করছে নিষিদ্ধ হওয়ার পরেও যদি পরিচ্ছন্ন একজন মানুষ হয়ে থাকে, সে ছাত্রলীগের রাজনীতি করছে, তাহলে তো ভাই তাকে নিয়ে এই ধরনের সুযোগ নাই। তো সার্জিস, হাসনাত তারাও তো ছাত্রলীগই করতো, তাই না? এই মাহফুজ তারা তো ছাত্রলীগই করতো, বঙ্গবন্ধুর পূজা এরাও করছে। তো এরা তাহলে কিভাবে এখন এই জায়গাগুলোতে বসতেছে? তারাও তো ছাত্রলীগই ছিল।
এখানে এই বিষয়গুলো আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে কিছু কিছু ক্ষেত্রে অতিরঞ্জিত বা বাড়াবাড়ি হচ্ছে। এর আগেও সারদা পুলিশ একাডেমি থেকে 323 জনকে সম্ভবত আপনার টেকনিক্যালি এই ইস্যুগুলোকে কেন্দ্র করে যে এখন যারা নিয়োগপ্রাপ্ত হচ্ছে এগুলো আওয়ামী লীগ থেকে রিকোয়ারমেন্ট ছিল, ছাত্রলীগের বিভিন্ন ক্যাডার যারা তাদেরকে প্রশাসনের বিভিন্ন জায়গায় বসাইয়া বিভিন্ন অপকর্ম করার পরিকল্পনা করা হয়েছে। এখন এগুলোর পিছনে কিছু বাস্তবতা আছে। আওয়ামী লীগের সময় এমনও ঘটছে যে একজন থানার পুলিশের অফিসার তিনি প্রকাশ্যে বলতেন, এই শিবিরে একদম গুলি করে দেবো। এগুলোর কারণে মানুষের কাছে মনে হয়েছে একজন সাধারণ পুলিশ অফিসার তো এই কথা বলতে পারে না, হয়তো এরকম পোস্টেড কিছু থাকতেই পারে, অস্বাভাবিক কিছু না। তাদেরকে ফাইন্ড আউট করেন কারা রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ আইনশৃঙ্খলা বাহিনীর পদগুলোতে বৈশা এই ধরনের অ্যাক্টিভিটিস চালিয়েছেন। তো কয়েকদিন আগে তো আমরা দেখলাম এই সরকারের মধ্যেই যে কোন থানার একজন ওসি তিনি বলছিলেন যে আওয়ামী লীগ টাইম হলে একদম জায়গা জ্যান্ত পুঁতা ফেলতে হবে বা হ্যাঁ গণধোলাই দিয়ে ফেলতে হবে, একদম শেষ করে দেবেন ওনার এলাকায় থাকলে। তো এইসব বক্তব্য তো এখনও আছে, তখনও ছিল। তো এই ওসির কি চাকরি গেছে? যদি তাই না হয়, এভাবে যদি প্রতিনিয়ত প্রত্যেক ইস্যুতে, আমার কথা হচ্ছে আওয়ামী লীগ করতো, যুবলীগ করতো, ছাত্রলীগ করতো, যদি সে ক্রিমিনাল হয়, সে অপরাধ করে থাকে, তার শাস্তি নিশ্চিত করতে হবে। কিন্তু এই দলের এই সেক্টর করার কারণে, একটা দলীয় পদ পদবি থাকার কারণে তার ভাই আপনি ফিউচার নিয়ে টানাটানি করলে তো সারা বাংলাদেশের 40% আওয়ামী লীগের যে ভোটার আছেন, পরিবার আছেন, শুধু শুধু যদি তাদেরকে গুতানো হয়, উস্কানি হয়, তো এরা মাঠে নামলে টিকবে কোনো কিছু? এটা তো বি প্র্যাকটিক্যালি আপনার বুঝতে হবে। সমন্বয়করা যারা আছেন তারা 24 জুলাই আগস্ট অভ্যুত্থানে বিশেষ ভূমিকা রেখেছেন, অবশ্যই এটা প্রশংসনীয়, তাদের মতামত বিভিন্ন ক্ষেত্রে গ্রহণীয়। কিন্তু সরকারের উপদেষ্টারা বা সরকারের বিভিন্ন সেক্টর বা মন্ত্রণালয়গুলো এরকম বিভিন্ন জায়গায় চাকরি থেকে শুরু করে সকল কিছুতে যদি এরকম অ্যাক্টিভিটিস চালায়, তাহলে খুব বেশি দিন লাগবে যে একটা বিশাল অংশ বেঁকা বসতে। সরকার চলতে হবে সরকারের নিজস্ব গতিতে, সরকার দেখতে হবে রাষ্ট্রের স্বার্থ, নীতির বেলা। যেখানে দুর্নীতি হয়েছে ফাইন অ্যাকশন, কিন্তু যেখানে ওই এরকম দলীয় ট্যাগের ইস্যু, যেটা আওয়ামী লীগ সরকারের সময় ছিল, ছিল না তা না, এই খেলাটা আওয়ামী লীগ দেখাইছে, যার কারণেই তো আওয়ামী লীগের পতন ঘটছে। এখন তো আওয়ামী লীগের পতনটার পর আমরা তো পরিবর্তিত সিস্টেম চাই। যদি এই এসপিদের মধ্যে বা সেই 323 জন যাদের মধ্যে আছে বা বিভিন্ন সেক্টরে হয়তো আমরা সামনে আরও দেখব, যদি এরা কেউ অপরাধের সাথে কানেক্টেড থাকে অতীতে ছাত্রলীগের রাজনীতি করতে গিয়া, তো ঠিক আছে তাদেরকে বাদ দেন, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেন। কিন্তু যারা হয়তো শুধুমাত্র ছাত্রলীগ করতো দলের করার কারণে, ভাই এটা আসলে কি কোনো ফেয়ার হয়? আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে এই বিভাজন কেন তৈরি করা হবে? আরেকজন সমন্বয়ক তিনি তো ভাই কোনো একটা পারসেপশন থেকেও দিতে পারেন, কারণ আমরা দেখছি যে সমন্বয়করা সার্জিসরে তো ছাত্রলীগ করতো, অর্ধেক করতো ছাত্র শিবির, অর্ধেক করতো ছাত্রদল, তো প্রত্যেকে তো দল কর্তৃক তার জায়গা থেকে প্রভাবিত হয়। সব তো আর সার্জিস হাসনাতদের মতন না যে তারা অনুপ্রবেশকারী ছিল, প্রকৃত যারা ছিল তারা তো তাদের দলের পক্ষই টানবে।
আমার মনে হয় যে এই বিষয়গুলোকে একটু ফোকাস করা উচিত। এতে জনগণের মধ্যে আরও একটা বিভাজন তৈরি করা হচ্ছে। এই যে শ্রেণীগুলো যারা এই লম্বা সময় ধরে অপেক্ষমান ছিল, ট্রেনিং করছে, সামাজিকভাবে কি পরিমাণ হেয় প্রতিপন্ন হবে এই বিশাল সেক্টরটা, তাদের সাথে অনেক বন্ধু বান্ধব এখন চাকরি করছে। সো এগুলো একটু ভালোভাবে বোঝা দরকার। আমার কাছে মনে হয় যে সমন্বয়কদের সিদ্ধান্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সরকার নিতে পারে, কিন্তু তারা যেটাই বলবে সেইটাই হইতে হবে। তাহলে তো 3 দিন পরের ইলেকশনের আগে বিএনপির সাথে যে পরিমাণ এখন কাদা ছোড়াছড়ি হচ্ছে, 3 দিন পরে বিএনপিরও এরা বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিবে। তো সরকার যদি এগুলা করে, ডক্টর ইউনূসের এই সরকারের অস্তিত্ব থাকবে? থাকবে না। বিএনপি কিন্তু এই কারণে বলতেছে আরেকটা 5ই আগস্ট দরকার হবে। তো ভাবেন কি পরিণতি হতে পারে। এগুলার পরিবর্তন চাই, এই সিস্টেমটারে আমরা পরিবর্তন চাই। অপরাধী সে যেই হোক তার বিচার চাই, কিন্তু নিরপরাধ ব্যক্তি বৈষম্যের শিকার হবে সেটা কেন? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।